বছরের পর বছর ধরে নদী ভাঙনের শিকার রাজ্যের কুমারঘাট পুর পরিষদ চার নম্বর ওয়ার্ডে অবস্থিত পুরাতন শিবতলী এলাকার বাসিন্দারা। অভিযোগ, ভাঙন রোধে উপযুক্ত পদক্ষেপ নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। প্রতি বছর নদী ভাঙন সংস্কার এক প্রকার কামধেনুতে পরিণত হয়েছে ঠিকাদার সংস্থার। দপ্তরের উদাসীনতায় বর্তমানে ভিটে মাটি হারানোর উপক্রম সেখানকার বাসিন্দাদের। দাবি উঠছে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের। প্রতি বছরই বাড়ছে ভাঙনের মাত্রা। সংশ্লিষ্ট বাসিন্দাদের বাড়ির অভিমুখে নদীর ভাঙন যতই বাড়ছে, উদ্বেগ ততই প্রকট হচ্ছে সেই সব পরিবারে। তাদের অভিযোগ, স্থানীয় তরফে ভাঙনের বিষয়টি প্রশাসনের গোচরে নেওয়া হলেও উপযুক্ত পদক্ষেপ গ্রহণে নির্বিকার কর্তৃপক্ষ। ফলে ভিটে মাটি বাঁচানোর চিন্তায় এখন কুড়ে কুড়ে খাচ্ছে ভাঙনের শিকার হওয়া বাসিন্দাদের।
পুরানা শিবতলি। এখানে ওই তো সমস্যা কিতা, ওই ফ্লাড আইলে সব বাঙ্গিয়া লইয়া যায় গিয়ে, দিতে নিতে নিতে আমরা ঘরের কোনা পর্যন্ত আয়া পড়ছে। এখন এখন তো এই ঘর দরজা সব নিব গিয়ে, বালু দিয়া তারা বস্তা দিয়া দিয়া বালু দিয়া দিয়া দেয়, এই বস্তার বালুয়ে থাকবো নি কোন চাই। হ্যাঁ, তো আমরা এই গরিব মানুষ যে সরকারে ঘর একটা দিছে, আমরা লটকাইছি, এখন তো একটা যাইব গিয়া। তখন আমরা যাইতাম কই? চল্লিশ পঞ্চাশ জন মানুষ কই যাইতাম আমরা? আমরা একটা তারা তো কইছে কত আগে থেকে খালি কয় বান দিব বান দিব, তারা বর্ডার ফালাইয়া বান দিত, নইলে বা ফিলার করিয়া তো এদিকে ইয়ে দিয়া তার দিয়া বান দেওয়া যায়। তারা ও বালু ফেলায় আর কিচ্ছু না, বালু ফেলায় বছরে বছরে দুইয়া নাই গিয়া। ওখান তো বাড়িঘর একবারে বড় বড় বাড়িঘর লইয়া ছুটছে, প্রতি বছর বাংতা বাংতা আছে। কই কত ছোট আসলো নদী, ওখান বাংতে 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 আমরা ঘরের কোনা আয়া পড়ছে। বাড়িঘর যদি বান না করে, এদিকে যদি বর্ডার ফেলায় না, এই না ফেলায়, যদি ফাঁকা করে ফিলার গুলা না দেয়, এটা বাড়িঘর এটি সব উঠন লাগবো, চল্লিশ পঞ্চাশ জন মানুষ উঠি যাওয়া লাগবো, ফ্যামিলি উঠি যাওয়া লাগবো।
সংশ্লিষ্ট দপ্তর এবং ঠিকাদার সংস্থার যোগ সাজসে প্রতি বছরই ভাঙন রোধে অস্থায়ী কাজ হয়ে আসছে বলে অভিযোগ স্থানীয়দের। ভাঙনের মুখে থাকা সেই সব পরিবারের ভিটে মাটি বাঁচাতে প্রশাসন ঠিক কবে নেবে উপযুক্ত পদক্ষেপ, প্রশ্ন সাধারণ মানুষের। আর সঠিক সময়ে পদক্ষেপ না নিলে হয়তো মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়ে পথে বসতে হবে কুমারঘাট পুরাতন শিবথলি এলাকার সেই সব পরিবারগুলিকে। Bureau report, news now.